রাধে রাধে দোস্ত। তো আমি তোমাদের দাদাভাই এক্সক্লুসিভ হৃদয়। তো যারা আমাকে চেনো তাদের অসংখ্য ধন্যবাদ প্লাস চেনার জন্য, আর যারা চেনো না আমি তাদের জন্য আমি বলে দিই, আমি ইউটিউবে ভিডিও বানাই, আমার ইউটিউব চ্যানেল নাম এক্সক্লুসিভ হৃদয়। আমি ইউটিউবে ভিডিও বানাই, ব্লগ ভিডিও বানাই, খাবার দাবারের কিছু ভিডিও বানাই, এইসব বেশিরভাগ গাইস ব্লগ হয়, তারপরে রিভিউ ভিডিও আসে, আনবক্সিং রিভিউ ভিডিও, তারপরে ইনফরমেশন ভিডিও যেমন এটা হচ্ছে, আর প্লাস খাবার দাবারের টুকটাক ভিডিও বানাই। তো আজকের ইনফরমেশন বা আজকের যে কথাবার্তা যেটা হবে সেটা হচ্ছে একটা নলেজের উপরে গাইস। আমি কিছুদিন আগে মিনস হচ্ছে অক্টোবরের ছাব্বিশ তারিখ, আমি অক্টোবর ছাব্বিশ তারিখ রবিবার, রবিবার আমি আসানসোল মাইথনের উদ্দেশ্যে বাইক নিয়ে আমার রানীকে, রানী means guys Splendor, super Splendor, তা আমি আমার রানীকে নিয়ে বেরোই, আমি আর বিকি। তোমরা যারা ডেলি ব্লগ দেখো, লাইফস্টাইল ব্লগ, তারা কিন্তু জানো বিষয়টা। আমার যারা ব্লগ দেখেছো, যারা দেখোনি তারা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারো, খুব সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আছে। মাইথন পুরো ঘুরেছি, আসানসোল পুরো ঘুরেছি, যেগুলো অ্যাকচুয়ালি ঘোরার মতো জায়গা ঘুরে এসেছি, তোমরা ভিডিওতে সবই দেখতে পাবা। তো এখন যে কথা হচ্ছে যে আমি আনএক্সপেক্টেডলি সকালবেলা মর্নিংয়ে আমার রানীকে নিয়ে আমি আসানসোলে মাইথনের উদ্দেশ্যে আমার বাড়ির থেকে, বাড়ি হচ্ছে কলকাতা অশোকনগর বারাসাতে, সরি কলকাতা বারাসাতে অশোকনগরে গাইস। অনেকে কলকাতা চেনে, অনেকে বারাসাত চেনে, অনেকে অশোকনগর চেনে। তো আমি পরপর বড় থেকে ছোটো ছোটো বললাম, আমার বাড়ি অশোকনগরে। তো আমি আমার স্প্লেন্ডার নিয়ে আড়াইশো কিলোমিটারের রাস্তা জার্নি করে যাই, ফুল ব্লগ ভিডিও আছে। তো রাস্তায় যাওয়ার পথে আমি যেগুলো মানে আমার মনে হয়েছে ভুল বা ঠিক বা এটা করলে ভালো হতো, আনএক্সপেক্টেডলি যাওয়া, কোনো প্ল্যানিং না, কোনো কিছু না, সকালে ঘুম থেকে উঠে রানিং রানিং বেরিয়ে গেছি। তো ঘটনা হচ্ছে যে গাড়ি ঠিক আছে, একশো পঁচিশ সিসি স্প্লেন্ডার, আজ থেকে আট বছর আগের গাড়ি হিসাবে একদম ঠিক আছে, যেমন সার্ভিস দিয়েছে, তেল সার্ভিস খুব সুন্দর পেয়েছি আমি। তো ঘটনা হচ্ছে যে একটু হাই সিসি হলে সবচেয়ে বেটার হয়, প্লাস নতুন গাড়ি হলে সবচেয়ে ভালো হয়। কমফোর্টেবলের দিক থেকে হ্যান্ডেলিংটাও ঠিক ছিল, কিন্তু সিট পজিশনটা খুব খারাপ, পিছন পুরো ব্যথা হয়ে যায়। মেন যে কথা, যে বিষয়ে আমি ভিডিওটা বানাতে চাইছি, যে মাইথন বা আসানসোলে কোথায় কোথায় ঘুরলাম। সরি, আমি প্রথমে যে হোটেলে থাকি সেটা বলি। আমি প্রথমে আসানসোল মাইথনে যাই, মাইথনে গিয়ে ওখানে শ্রী কল্যাণেশ্বরী বলে একটা জায়গা আছে, মন্দিরের নাম অনুসারে জায়গাটা খুব জাগ্রত, খুব জাগ্রত মন্দির শ্রী কল্যাণেশ্বরী মন্দির। ওইখানেই একটা পাশে, মন্দিরের পাশে আমরা একটা হোটেল নিই, সেই হোটেলের নাম হচ্ছে এম কে নিবাস। তোমরা ওরও ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা তোমরা। আমি প্রতিটা ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, ব্লগের প্লাস হোটেলের সব কিছু আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আমার আসানসোলের ওইটুকের যত ব্লগ ট্লগ আছে। তো আমি এম কে নিবাসে যাই, ওখানে থাকি, ওখানে ব্যবহার আচার খুব ভালো, তোমরা যদি যাও ওখানে থাকতে পারো। তারপরে আসি দ্বিতীয়, আমি ওখানে থাকি প্রায় ছ দিন মতো, আমি ওখানে স্টে করি প্রায় ছ দিন। ছ দিন আমি কোথায় কোথায় ঘুরলাম, কাজ বাজ এক্সট্রা বক বক আমি বাদ দিলাম, জাস্ট কাজের কথা আসি।
আমরা প্রথম দিন ঘুরতে যাই হচ্ছে মাইথন ড্যামে, উপরেরটা, মর্নিংয়ে কাজে যাওয়ার আগে, সেটা ছিল সোমবার। তো আমরা যাই নর্মালি ঘুরতে মাইথন, সেই ব্লগটাও পেয়ে যাওয়া, খুব সুন্দর জায়গা মাইথন, একটা খুব সুন্দর ঘোরার জায়গা, মাইথনে যাই। তারপরে আসি আমরা দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন আমরা যাই হচ্ছে ভাডে ভান্ডের পাহাড় না কি একটা ছিল, বাবা উপরে বসে আছে পাহাড়ের, আমার ঠিক নাম পড়ছে না কি, ভান্ডে ভান্ডার পাহাড় ভান্ডার পাহাড় ভান্ডার পাহাড় ভান্ডার পাহাড়। ওই পাহাড়ে অনেকগুলো সিঁড়ি, এক দেড়শোটা দুশোটা সিঁড়ি, সিঁড়িটা গিয়ে তারপরে বাবা থাকে, হর হর মহাদেব বাবা আমাদের, ওনার দর্শন নিলাম। ওর একটা আলাদা ফুল ব্লগ ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারবা। দুটো ভালো ভালো ঘোরার জায়গা বললাম। তিন নাম্বার ঘোরার জায়গা হচ্ছে সবচেয়ে ভালো কল্যাণেশ্বরী যে মন্দিরটা, উফ খুব জাগ্রত মন্দির, প্রচুর ভিড় হয়। প্লাস মন্দিরের সাথে একটা চমকে দেওয়া সুন্দর ভিউ সহ ঝর্ণা আছে, ছোটোর ভিতরে কিন্তু বড় সুন্দর। ওটা একটা খুব সুন্দর জায়গা, পুজো দেওয়া, ঘোরা, ফটো তোলা, খুব সুন্দর জায়গা কল্যাণেশ্বরী যে মন্দিরটা, ওইটা কিন্তু খুব সুন্দর, খুব। তারপরে হচ্ছে এটা গেল হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার ওখানে আমাদের যেটা সবচেয়ে সুন্দর লেগেছে বা সুন্দর জায়গা, সেটা হচ্ছে তোমার হচ্ছে কি point, blue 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 mining factory, blue mining factory খুব সুন্দর জায়গা, কাচের মতো জল, বিশাল সুন্দর জায়গা, দ্বীপ সহ হেভি সুন্দর জায়গা, খুব সুন্দর, খুব ব্লু মাইনিং ফ্যাক্টরি খুব সুন্দর জায়গা। পাঁচ নাম্বার যাই হচ্ছে মিলেনিয়াম পার্ক, আমাদের হাবড়া অশোকনগরের মিলেনিয়াম পার্ক নয়, ওটা হচ্ছে মাইথনের, মাইথন ড্যামের পাশে এরকম পাহাড় থেকে এরকম নিচে নেমে যাচ্ছে মিলেনিয়াম পার্কে, আমরা ওখানে যাই। ওরও কিন্তু ভিডিও আমার ওই ব্লু মাইন ফ্যাক্টরির সাথে দুটো দিক একসাথে ঘুরেছি আমরা, সেই হিসাবে করা। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর, তোমরা ওগুলো ঘুরে আসতে পারো। এত কিছু ঘোরার ভিতরে আমি যা বুঝলাম, বুকে সাহস লাগবে, হেলমেট লাগবে, পুলিশ কোথাও ধরে না হেলমেট থাকলে আর বুকে জোর থাকলে, কোথাও পুলিশ ধরবে না, রিল্যাক্সে গাড়ি চালিয়ে হাইওয়েতে টান টান যাবো। এই ছিল আমাদের ওইখানে ঘোরার জায়গা। আরও অনেক ঘোরার জায়গা ইউটিউবে দেখেছি, আর অনেক ঘোরার জায়গা আছে, কী সব জায়গা। আর একটা জাগ্রত মন্দির আছে, ওটা আমরা যেতে পারিনি। আর আমি কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দিতেও পারিনি, আমরা মাকে বলেছিলাম পুজো দেবো, কিন্তু আমরা দিতে পারিনি। তো আমি বাড়ি আসার সময় বলে যাই, মানে বলে ওখান থেকে আসি যে তোমার বৌমাকে নিয়ে আমি এসে তোমার এখানে পুজো দেবো। আমি আমার কথা রাখতে চাই, দেখা যাক মা কতটা আমাকে নিয়ে যায় বা কবে নিয়ে যায়, ব্লগে সবই দেখতে পারবা। আর তারপরে হচ্ছে যে এবার আসা, ওখানে কিন্তু তেল বেশি লাগেনি, আমার স্প্লেন্ডারে যেতে তেল লেগেছিল ছশো টাকার, আসতে তেল লেগেছে ছশো টাকার। ওখানে ঘুরেছি ফিরেছি দুশো টাকা, আড়াইশো, প্রথম দিন একশো কুড়ি টাকা, তারপরের দিন দেড়শো টাকা, খুব বেশি হলে তিনশো টাকার ওখানে তেল ভরে আমরা পুরো জায়গায় ঘুরেছি।
সব কাছাকাছি। তোমার আমি যেটা প্রথমে বললাম মাইথন, ওই আমাদের যে এম কে ভিউ বা শ্রী কল্যাণেশ্বরী যে মন্দির, ওখান থেকে মাইথন খুব বেশি হলেই তিন চার কিলোমিটার, পাহাড় হচ্ছে আধা কিলোমিটার, আর শ্রী তোমার যে কল্যাণেশ্বরী মন্দির ওটা ওইখানেই আমাদের হোটেলের অপোজিট সাইডে মন্দিরটা। তারপরে হচ্ছে blue mines factory, blue mines ফ্যাক্টরিটা হচ্ছে তোমার অন্তত চব্বিশ পঁচিশ কিলোমিটার দূর হবে। ব্লু মাইন্স ফ্যাক্টরি প্রায় চব্বিশ পঁচিশ কিলোমিটার দূর আছে। তোমরা চাইলে ওইসব জায়গায় ঘুরতে পারো। তাছাড়া অনেক জায়গা ছিল, যেমন আসানসোল যে স্টেশনটা, স্টেশনটা খুব সুন্দর নাকি ঘোরার জন্য। আমি জাস্ট ভিডিওতে দেখেছি, আমি যাইনি, কারণ আমার ওইসব দেখার তো কোনো ইচ্ছা নেই। আমি স্টেশন কেন ভাই এত দূর স্টেশন দেখতে গেছি, আমি অ্যাভয়েড করেছি। আর একটা কি পার্ক ছিল, অ্যাভয়েড করেছি, যে ওইসব থরি পার্ক মার্ক তো বাড়ির এনে দেখতে পাই। আর প্রাকৃতিক জিনিস, সৌন্দর্য, পাহাড় দেখে মজা চলে আসে, রাইড করে মজা চলে আসে। তোমরা গেলে একবার ঘুরে আসতে পারো। আর এম কে রিভিউ হোটেলে যদি যাও, আমাদের কথা বলো, একটু কম হয়ে যাবে, পাঁচশো হোটেল সাড়ে চারশোতে করে দিতে পারবো। এতটা ভালোবাসা বন্ধুত্ব কাকাদের সাথে আমাদের হয়ে গেছিলো। ছ দিন সাত দিন একটা টানা ছিলাম, মানে বুঝতে পারছো, একটা হোটেলে খুব আনন্দে ছিলাম আমরা, খুব ভালো। তো এই ছিল আজকের ভিডিও, যেটা আমার ইনফরমেশন তোমাদের জানানো মনে হলো যে জানাই তোমাদের, তোমাদের উপকার হবে বা তোমরা চাইলে ঘুরতে যেতে পারবা বা কিছু। তো এটাই আমার বলার ছিল, এটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। তো আজকের ভিডিওটা এই অবধি গাইস। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, কে কে যেতে চাও সেটাও কমেন্টে জানিও, আর যদি আমাকে নিয়ে যেতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানিও যে দাদা চলো একসাথে একটা রাইড করি। এরকম যদি হয় যে চলো একসাথে একটা রাইড করি আবার ওখান থেকে ঘুরে আসি, তো অফকোর্স আমি যেতে রাজি, সেটাও কমেন্ট করো। আমার ঘুরতে ভালোবাসি গাইস, ইচ্ছা আছে পুরো ইন্ডিয়া ঘোরার বাইক নিয়ে, তোমরা সাপোর্ট করলে অফকোর্স হবে গাইস, সব হবে। এখন আপাতত হাতে গাড়ি নেই, তাই রানিরে নিয়ে সব জায়গায় যেতে হচ্ছে। তোমরা সাপোর্ট করলে গাড়ি হবে, বাড়ি হবে, সবই হবে গাইস। তো সব ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে গাইস, ব্লগ ভিডিওতে বা ইনফরমেশন ভিডিওতে, রিভিউ ভিডিওতে, যে ভিডিওতে দেখাবে গাইস হবে দেখা। পার ডে ভিডিও আমি আপলোড করি গাইস, যারা দেখো না তারা সাবস্ক্রাইব করে নাও এখনই, কালকে থেকে দেখা শুরু করবা। সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।